ফেলে দেওয়া বোতল দিয়ে দেখুন কি সুন্দর ঝুল ঝাড়ু তৈরি করে নিলাম। আপনারা আর বোতল ফেলে না দিয়ে এরকম ঝুল ঝাড়ু তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি দেখুন আমি এক বোতল দিয়ে আজকে ঝুল ঝাড়ু তৈরি করব। কিভাবে ঝুল ঝাড়ুটা তৈরি করি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি এখানে তিনটি বোতল নিয়েছি, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। একটু এভাবে চেপে হাওয়া বের করে এবার বোতলটা কেটে নিতে হবে। নিচের এই দাগ থেকে আমি বোতলটা কেটে নেব, সমান করে কেটে নিতে হবে। আমি তিনটি বোতলই আমি এই একইভাবে কেটে নেব। ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার সব ভিডিওগুলো আমি কম সময় দেওয়ার চেষ্টা করি। দেখুন এটাও আমার কাটা হয়ে গেল। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এরকম মাছ দিয়ে আগে কেটে নিলাম, দুটো ভাগই একটু চেপে নরম করে একটু বড় বড় করে কেটে তারপরে আমি ছোট ছোট করে কেটে নেব। একটু ধৈর্য সহকারে দেখবেন। অনেকে আছে টেনে টেনে দেখে, ভিডিও দেখে না ঠিক মতো, না দেখেই তারা কমেন্ট করে। না দেখে কমেন্ট করলে সে কমেন্টগুলো পড়লে বোঝা যায় যে কে দেখেছে কে দেখেনি, এটা বুঝতে পারি আমি। এই যে দেখুন বোতলগুলো এবার আস্তে করে চিকন করে একটু ধৈর্য সহকারে কেটে নিতে হবে। এভাবে আমি তিনটি বোতলই আমি কেটে নেব। এটা আমি বটি দিয়ে আমি আস্তে আস্তে চিকন চিকন করে কেটে নিচ্ছি। একটা কাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমি বাকিটা এবারটা আমি কাউচি দিয়ে কাটবো। কাউচি দিয়ে দেখে দেখা যাক কেমন হয়। কাউচি দিয়ে ওরকম আস্তে আস্তে কেটে সুন্দর করে চিকন চিকন করে সব কেটে নেব। একইভাবে বড় বড় করে আগে কেটে নেব, তারপরে ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নেব। একটু ধৈর্য সহকারে কেটে নিতে হবে। এই যে দেখুন আমার তিনটেই হয়ে গেছে কাটা। এবার আমি বোতলের মুখ কেটে নেব। দুটো বোতলের মুখ আমি এভাবে মুখের কাছ থেকে একটু কেটে নিতে হবে। দুটো বোতলের মুখ আমার কাটা হয়ে গেছে। এবার এভাবে আমি একটার ভিতরে একটা ঢুকিয়ে দেব। দিয়ে আমার এটা দেওয়া হয়ে গেছে। এবার এই দুটি এবার যেটা মুখ আছে ওইটার ভিতরে এটার ভিতরে আমি এভাবে ঢুকিয়ে দেব।
তিনটি বোতল একসাথে করে এবার একটু হাত দিয়ে চেপে ধরে নোড়া দিয়ে একটু এরকম একটু ঘা দিয়ে নিতে হবে। এবার একটা মোমবাতি জ্বালিয়ে পুরনো ভোমো ছিল তা দিয়ে গরম করে বোতলের মুখটাও একটু গরম করে লাঠিতে এবার এভাবে ঢুকিয়ে দেওয়া হলো। আপনাদের দাদা একটু হেল্প করে দিল আমাকে, আমি পারছিলাম না ঠিক মতো, তাই। এবার দেখুন বোতলের মুখটা সুন্দর করে লাগিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সেট করে নিলাম। নিয়ে এবার দেখুন আবার সেই ভোমর গরম করে আমি এখানে তিনটে ছিদ্র করে নেব, তিন থেকে চারটি ভালো মতো ছিদ্র করে নেব। এভাবে দেখুন গরম করে, একবারে হবে না, একটু ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এভাবে একটু সাবধানে করতে হবে, ঠিক মতো দেখুন আপনারাও ঠিকই পেরে যাবেন। এবার ছিদ্র করে নিলাম আমি তিনটে চারটে ছিদ্র করে নিয়ে আমি একটা হচ্ছে তার দিয়ে আমি বেঁধে নেব। এই যে দেখুন চিকন তার নিয়েছি, মোটা তার হলে একটু ভালো হয়, তাহলে তাড়াতাড়ি যায়, এটা যেতে যাচ্ছে না, তবে খুব সাবধানে আমার এটা করতে হচ্ছে। সাথে ওর বাবাও একটু মানে আপনাদের দাদাও একটু আমাকে একটু সাহায্য করে দিল। এই যে দেখুন এভাবে আমার দুটো তিনটে তার আমি সুন্দর করে সেট করে নিলাম, নেওয়া হয়ে গেছে। দেখুন তিনটি বোতল একসাথে সুন্দর করে বেঁধে নিয়ে এবার ওই সাথে উপরে লাঠির সাথেও একটু সুন্দর করে বেঁধে নেব, যাতে খুলে না যায়, একটু মজবুত হয়, যাতে দীর্ঘদিন পর্যন্ত এটা ভালো থাকবে। এটা সুন্দর করে বেঁধে নিলাম, বাঁধা হয়ে গেছে। এবার আমি এই তারগুলো হাতে না লাগে যাতে, তার জন্য আমি টেপ লাগিয়ে নেব। প্রথমে উপরের দিকে আমি লাল টেপ লাগিয়ে নেব, একটু ভালো সুন্দর করে জড়িয়ে নেব। লাল টেপ দেওয়ার পরে এবার উপরে লাল টেপ জড়ানো হয়ে গেছে। এবার নিচে আমি দেব হলুদ টেপ। হলুদ টেপটা দিয়ে আমি ভালো করে একটু পেঁচিয়ে নেব যাতে তারটা না লাগে হাতে। এবার দেখুন আমার হলুদ টেপটা লাগিয়ে দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আমার হয়ে গেছে তৈরি করা। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন। এবার আমি একটু ঝুল ঝেড়ে দেখব কেমন হয়। এই যে দেখুন কি সুন্দর পরিষ্কার হবে। এতে আমার অবশ্য আমার ঘরে সেরকম ঝুল নেই, আগের থেকে পরিষ্কার করা ছিল। আর এখানে দেখুন ঝাড়ুর কাজও করা যাবে, এটা দিয়ে ঝাড়ু দেওয়া যাবে। একটু ময়লা পড়ে গেছে, এখানে ঝাড়ু দেওয়া যাবে। আর এই ঝুল ঝাড়ুতে একটু ময়লা লেগে থাকবে না, একেবারে পরিষ্কার হয়ে যাবে। দোকানে তা যেমন ময়লা জড়ায় যায়, এতে ময়লা লেগে থাকবে না একটুও। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।